অনতো বাড়িvartheta ভাই তোমরা পাঁচ দেয়া গুছি মারবো ইট্টায় বলছি ইট্টাও হারা বাইতাম না ছয় মাস বাড়ি বাইরে থাউল লাগবে আসলে তো তোর শরমই নাই সওয়াল ভালো টেরা সাইডডা কল খায়বো রিসর্ট এলো যাচ্ছে বিনা রইছস যে কোনো সময় বিট না খায়ার বাস কিন্তু সাইডডা কে 10 টাকায় হয় না আমরা বাজিল বাজিলি এ মারবো এরম কোনো মারফুদ আছে সল্ল টাস করব গাইল আরবাম একবারে এ কি রুমু সাগলা কথা কইতাছে আর্জেন্টিনা একটা বক্ত সামনে পয়রাতে হিস কি রুম মাই দেখাস সামেরা মেরামে ও ও অক্কা অক্কা ও ও আর্জেন্টিনা আর্জেন্টিনা এমন কোন মার ভূত আছে হ্যাঁ কথা কইবো শালোটে সাইডে বইরে দিছি আই শাল শাল যা শাল দে এ আকেলি দিন দে ও ভাই ভালো আছেন সকাল বেলা নাস্তা করছে কি আমারে দেখে কি মনে আমি রোজা খাই না রোজা তোর সাহস সল শাল শাল সাইডে খাওয়াই দিছি তো রোজা গিয়েছে আরে ভাই গোল খাওয়ার জিনিস সাইড খাইছে সমস্যা কি

এ তো শেহ আসে কোথা থেকে এত্তো বড় কথাবার্তা আগামী সাত দিন তাতে তোরা এলাকাত না দি তো ভাই সাত দিন এলাকাত না থাকলে ইদ কেমনে হেই ই ধরবি মানে ইদ কি তো হবার হ্যাঁ ই ছালে আমরা একবার হইরে আছি আর সামনে ওই ডা খরবা ভাই কোন মতে এবার মাফ করি দিউন জানিয়া এ মাফ করার মায়ের শর্ত আছে এ কালি সাবেরাত নিবি আর এ কালি ঘুড়া দুধি খেট নেই নিয়ে গুলিয়া গুছো হরু ভাই আইনে কিন্তু বেশি বেশি অর্থ আসুই বাজিল সাপোর্ট করে লেখিয়েছে চার টাকা এসে সমস্যা কি আরো বেশি খাই কি কিছি তোর তো বালা সাহস দেহা যা আমি রে গায়ে কি দিছি দেখ সস হ্যাঁ এইটা দে আর পুরো আমার সামনে ব্রাজিলের গো পড়তা সস এ তো তো এলাকা সরা যা যা ভাই যা যা আর যদি না ব্রাজিল করব তবে আঙ্গ লাগা থাইকা ওই সুযোগ নাই রং হয়ে গেছে বেশ হয়ে গেল কিন্তু

সাইডটা গোল দিছে কামাই আছে আমরাও দি আবার একদিন দিয়া তো করে দেখিস কি হরি কুট বামবে গুলারে হায় রে মানুষ রে কোন দেশে খেলা হইতেছে এডানিয়া তো মাতামাতি আর বিশ্বের মুসলমানরা নির্যাতিত হইতাছে নিয়ে কোনো খবরই নাই